তৃণমূল এখন বাংলায় শোষণে দুর্নীতিতে এক নম্বর, তার জন্য পশ্চিম বাংলাকে আর কোন রকম টাকা দেবে না কেন্দ্রীয় সরকার। স্পষ্টভাবে বাজেটে জানিয়ে দিল নির্মলা সীতারামন। তিনি স্পষ্টভাবে অর্থমন্ত্রী জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের কোথায় কোথায় কি কি দুর্নীতি হয়েছে এবং যেসব দুর্নীতিগুলো হয়েছে যার জন্য পশ্চিমবঙ্গ থেকে সেন্ট্রাল থেকে আর কোনো টাকা পয়সা দেওয়া হবে না। আর যদি একেবারে যদি পার্লামেন্টে একেবারে চেঁচামেচি চিল্লাচিল্লি শুরু করে এবং বেহায়াপনা যেটা করে থাকে সেটা একমাত্র পশ্চিমবঙ্গের যেসব সাংসদগুলো আছে তাদের মধ্যে আপনারা জানেন। তো আপনারা আজকে দেখতে পাবেন যে ভিডিওতে যে কি কি হলো, অর্থাৎ কি কি বাজেট হলো এবং সেই বাজেটে পশ্চিমবঙ্গের জন্য গোল্লা, আর কিছু নেই, পুরো গোল্লা দিয়ে দিল পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিম বাংলার জন্য কিছু নেই, স্পষ্টভাবে জানিয়ে দিল নির্মলা সীতারামন। শুধু কি জন্য? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার মেরে খাওয়ার জন্য, জনগণের টাকা মেরে খাওয়ার জন্য আর কোন রকম করে বাংলাকে কেন্দ্রীয় বাজেট থেকে কোনো কিছু দেওয়া হবে না, স্পষ্টভাবে আজকে তার বক্তব্যে উঠে হলো। তো কি কি হলো ব্যাপারটা, কেন বাজেট আটকে দেওয়া হলো, কোন কোন জিনিসের জন্য কি কি ব্যাপার আটকে দেওয়া হলো, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আমার প্রতিবেদন। প্রথমে আগে আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপরে আসছি।
Fake job cards in Manrega. Funds meant for people at the grassroots have been looted by the cadres. hundred crore midday meal fraud. hundred crore midday meal fraud. Ration mafia thriving in the state on grassroots level. Ayushman Bharat. Ayushman Bharat was blocked and denied healthcare the poor living in the grassroots. forty-three percent tap water coverage in Bengal as opposed to seventy-four percent national average. seventy-four percent national average, Bengal is at forty-three percent. That's the average, sir. Sir, important. Capital formation crashed, crashed from six point seven percent in two thousand ten to two point nine percent in the recent years. No jobs, no factories, no vision. That's Bengal for you, sir. Industrial powerhouse, Bengal was industrial powerhouse. twenty-four percent share when in nineteen forty-seven, during independence, Bengal had twenty-four percent share in manufacturing. Today it has three point five percent, sir.
Bengal's per capita income, Bengal's per capita income growth lags behind the national average for the last twenty years. Per capita income of Bengal lags behind the national average for last twenty years. It's ranked twenty-third. In, in twenty-one twenty-two, it was twenty-third among all states of India. Sir, Trinamool Congress has institutionalized corruption, gutted institutions, and Trinamool into Trinamool has become a byword for exploitation. Trinamool has become a byword for exploitation, sir. Now, can I then suggest, because budget, Bengal Virodhi budget बोला गया, मैं क्या पूछना चाहती हूं अभी, तृणमूल विरोधी T M C हो गया है क्या? तृणमूल विरोधी T M C है, तृणमूल जनता विरोधी है।
তৃণমূল এখন তৃণমূলকে ছিঁড়ে খাচ্ছে, এরকম অবস্থা হয়েছে। আজকে যে পশ্চিমবঙ্গের প্রান্তিক যেসব মানুষ তাদের কাছ পর্যন্ত যেসব সেন্ট্রালে যেসব সুবিধা সেই সুবিধাগুলো পাচ্ছে না এবং সেখানে কোটি কোটি টাকার দুর্নীতি। পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এটা আমাদের একেবারে চোখের আড়াল বলা বলা যায় না। যেসব দুর্নীতিগুলো হলো সেটা আজকে পুরো দেশের সামনে parliament এ পশ্চিমবঙ্গের একেবারে ভাড়া পর্যন্ত খুলে দিল, একেবারে ফাঁস হয়ে গেল যে পশ্চিমবঙ্গে কিভাবে দুর্নীতি হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন চেঁচামেচি শুরু করেছে কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান সবসময় চেঁচামেচি করে, সবসময় বেহায়াপনা এবং মানে কোনো ভদ্রতা জ্ঞান পর্যন্ত নেই, একেবারে চেল্লাচিল্লি চেঁচামেচি শুরু করেছে। পশ্চিমবঙ্গের কেন কিছু হচ্ছে না? কিন্তু পশ্চিমবঙ্গে চুরি হয়েছে, চুরিটাকে আটকানো যাবে না, চুরি হতে থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গে কেন দিচ্ছে না? কি কি হলো আজকে পুরো ব্যাপারটা দেখি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী মঙ্গলবার লোকসভায় দাবি করে বাংলায় তৃণমূল এখন তৃণমূল স্তরের সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষের শোষণের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। একেবারে তৃণমূল এখন তৃণমূল স্তরের সমাজের একেবারে প্রান্তিক মানুষ, একেবারে খেটে খাওয়া মানুষের একেবারে শোষণের মূল কাণ্ডারি হয়ে দাঁড়িয়েছে বা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ডের লিস্ট উঠে আসছে। শুধু জব কার্ডের মধ্যে একশো দিনের কাজে মানরেগা প্রকল্পের টাকা নয় ছকের অভিযোগ উঠে উঠিয়ে তিনি parliament এ বলে দিলেন স্পষ্টভাবে তৃণমূল কর্মীরা ওই টাকা লুট করেছে, স্পষ্টভাবে একেবারে সুস্পষ্টভাবে বলে দিলেন তৃণমূল কর্মীরা লুট করছে লুট করেছে। আর সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলছেন হ্যাঁ হয়েছে, আমাদের টাকাগুলো চুরি হয়েছে, আমরা অবিশ্বাস করতে পারছি না, কিন্তু কিছু কিছু হয়েছে, সবটা চুরি হয়নি, কিছু কিছু জায়গা হয়েছে, কিন্তু সেখানে কোনো রকম করে সদুত্তর দেননি।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নির্মলাজির কথাবার্তা হয়েছিল, তিনি বলে দিয়েছেন কোন রকম সদুত্তর দেয়নি যে বাংলায় চুরি হয়েছে, আমাদের কিছু কিছু জায়গা হয়েছে, সব জায়গা তো হয়নি, এটা একটু বুঝুন। তখন বলছে ওসব শোনা যাবে না, চুরি মানে চুরি ভাই, কোনো কিছু গল্প নেই। এরপরে দেখুন সেখানে পাশাপাশি মিড ডে মিল কর্মসূচিতে একশো কোটি টাকা চুরি, মিড ডে মিলে রেশন মাফিয়াদের দাপটের অভিযোগ। বালু, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বালু জেল থেকে কিছুদিন এসছে, আবার তিনি এসে বসে গেছেন তৃণমূলের যেই পদে সেই পদে এসে বসতে যায়, এরকম অবস্থা। তো তার জন্য বালু চুরি করে বসে গেছে, বলছে যে রেশন মাফিয়াদের দাপটের অভিযোগ। কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারত কর্মসূচি কেন পশ্চিমবঙ্গে কার্যকর করা হয়? কিছুদিন আগে আপনারা দেখেছেন সেখানে হচ্ছে দিল্লি আর পশ্চিমবঙ্গের, যেখানে কিন্তু নরেন্দ্র মোদী সরকার কান্নাকাটি করে বলছিলেন যে একমাত্র আয়ুষ্মান প্রকল্পে আমরা বয়স্ক মানুষদের সুবিধা দিতে পারবো না, সেটা শুধুমাত্র দিল্লিতে এবং পশ্চিমবঙ্গে। দিল্লির সরকার চেঞ্জ হয়ে গেল মানে তারা পেয়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আয়ুষ্মান প্রকল্প থেকে একেবারে বিতাড়িত। সে প্রশ্ন তুলেছে। গরিবদের স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নামে সে আবাস যোজনাটাকে নিজে একটা প্রকল্প করে ফেলেছে, বুঝতে পারছেন? প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা কেন্দ্রীয় অর্থ সাহায্য বাংলা তৃণমূল সরকার নয় ছয় করেছে, নতুন কিছু নয়, পুরানো ঘটনা। আজকে সেটা পুরো ফাঁস করে দিল একেবারে বাজেট। যখন চেল্লামিল্লি করে বলতে যাচ্ছে কেন আমাদের, কেন পশ্চিমবঙ্গের নেই, কেন বাংলার নেই কেন, এই তো বেঙ্গলের কি আছে দেখিয়ে দিলেন, বেঙ্গলের জন্য কিছুই থাকবে না, এরকম চুরি চামারি করলে কিছু থাকবে না। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো থেকে সতেরো সাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প চালু হয়েছিল। কেন্দ্রীয় সরকার অংশীদারি অংশ হিসাবে পঁচিশ হাজার সাতশো আটানব্বই কোটি টাকা বরাদ্দ করেছিল দু হাজার ষোলো থেকে সতেরো সাল পর্যন্ত। কিন্তু অভিযোগ এসছে ভুরি ভুরি, একেবারে আপনারাও জানেন আমরাও জানি, ভুরি ভুরি কোটি কোটি অভিযোগ। সরকারি নিয়ম নীতি মেনে কোন রকম করে প্রকল্পগুলো হয়নি, শুধুমাত্র টাকার খেলা আর যেটা টাকার বস্তা বন্দি করার খেলা চলেছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্র বারবার এ বিষয়ে জবাব চাইলেও পশ্চিমবঙ্গ সরকার কোন রকম করে তার সদুত্তর দেয়নি। তোমরা চুরি করবে, তোমরা যদি চুরি না করে থাকো তার ডাটা দেবে, তার ডাটা তোমরা কোন রকম করে দাওনি। যখন স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে তোমাদের জন্য ভাই এই প্রকল্প আর নয় ভাই, বন্ধ, চটিয়া গোছাও, স্পষ্ট কথা। তৃণমূলের বাংলা বিরোধী বাজেটের অভিযোগ প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী আরো বলেছেন, বাংলায় কাজ নেই, বাংলায় শিল্প নেই, বাংলায় একটাই শিল্প আছে মুড়ি চপ ঘুগনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন বাংলায় কাজ নেই, শিল্প নেই, কোনো দূরদৃষ্টি, কোনো ভাবা সম্পূর্ণ কোনো কিছু নেই পশ্চিমবঙ্গ সরকারের। উনিশশো সাতচল্লিশ সালে গোটা দেশের শিল্প উন্নয়নের মধ্যে সেখানে পশ্চিমবঙ্গ যেখানে ছিল, যেখানে পশ্চিমবঙ্গ একেবারে চব্বিশ শতাংশ ছিল, সেখানে কত পার্সেন্টে নেমেছে জানেন? চব্বিশ শতাংশ থেকে সাড়ে তিন শতাংশে নেমে এসেছে। তুলে ধরলেন যে উনিশশো সাতচল্লিশ সালে যেখানে স্বাধীনতার পরে যেখানে মানে পশ্চিমবঙ্গের অবদান ছিল চব্বিশ পার্সেন্ট, সেখানে নেমে এসছে সাড়ে তিন পার্সেন্ট। গত কুড়ি বছরে পশ্চিমবঙ্গের স্থান হয়েছে কত জানেন? তেইশতম, তেইশতম স্থানে এসছে। এরপরে নলবায়ী পানীয় জলের সরবরাহের ক্ষেত্রে জাতীয় ব্যয় চুয়াত্তর শতাংশ, সেখানে বাংলায় মাত্র তেতাল্লিশ শতাংশ কাজ হয়েছে। চুয়াত্তর শতাংশ, বাংলায় মাত্র তেতাল্লিশ শতাংশ। এবারে ও বাংলায় অনেকগুলি নতুন ট্রেন দেওয়া হয়েছে, তাও ট্রেন ট্রেন দেওয়া হয়েছে, কারণ ওগুলো তো চুরি টুরি করতে পারবে না। ট্রেন বলুন, তারপরে মেট্রো বলুন, ওইগুলো করেছে, বলছে ওইগুলো করেছি, উড়ান করেছি, মানে যেগুলো হচ্ছে বিমানবন্দর টন্দর সেগুলো করা হয়েছে। তো যতটা দেওয়ার ততটা দেওয়া হয়েছে। যেগুলো একেবারে গ্রামীণ উন্নয়নের প্রকল্পে সেই টাকা কেন্দ্রের বাজেটে আর কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কিছু থাকছে না। বারবার ধরে পুরো স্পষ্টভাবে।